আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, পারভেজ হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, পারভেজ হত্যার বিচার চাই, পারভেজ হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? ফাঁসি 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 চাই, পারভেজ হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে, এই ফাঁসি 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 চাই, পারভেজ হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, এই ফাঁসি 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 চাই, পারভেজ হত্যার ফাঁসি চাই, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, ফাঁসি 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 চাই, পারভেজ হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, পারভেজ হত্যার ফাঁসি চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, পারভেজ হত্যার ফাঁসি। এই প্রশাসন জবাব দে, এই আমার ভাই বলল কেন? এই প্রশাসন জবাব দে, এই ফাঁসি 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 চাই, এই পারভেজ হত্যার ফাঁসি চাই। এই জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। এই নাভারণ কলেজ ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ফাঁসি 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 চাই, এই পারভেজ হত্যার ফাঁসি চাই। আমার ভাই মরল কেন? এই প্রশাসন জবাব দে, এই আমার ভাই মরল কেন? এই প্রশাসন জবাব দে, এই ফাঁসি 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 চাই। এই জাতীয়তাবাদী ছাত্রদল এই জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি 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 চাই, এই পারভেজ হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। নাভারণ কলেজ ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? পারভেজ ভাই মরল কেন? প্রশাসন তুই জবাব দে। পারভেজ ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। এই জবাব, জবাব, প্রশাসন জবাব চাই। ফাঁসি, ফাঁসি,
5 মিনিট অবস্থান করবে এই জায়গায়।
পারভেজ হত্যার ফাঁসি চাই।
আলামিন, এই জায়গায় 5 মিনিট অবস্থান করবে।
পারভেজ হত্যার ফাঁসি চাই। এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। পারভেজ হত্যার ফাঁসি চাই। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। পারভেজ হত্যার ফাঁসি চাই।